এই কাজললতা, দেখছিস দেখছিস আমি কত বড় অফিসে চাকরি করি, দেখছিস? এই অফিসের বস আমি। তাই নাকি বল্টু, তুই এত বড় অফিসে চাকরি করিস আর এই অফিসের বস তুই, তা তোর পদবি কি? ও পদবি মদবি তুই বুঝবি না, ঠিক আছে? আমি ধর যে এই অফিস চাবি দিয়ে আমি খুললে পরে মানুষ ঢুকতে পারে, বন্ধ করে দিলে মানুষ আর ঢুকতে পারে না। আবার এই অফিসের গেট আমি খুললে পরে মনে করে যে ঢুকতে পারবে কেউ, না খুললে কেউ ঢুকতে পারবে না। সব পাওয়ার আমার হাতে, ঠিক আছে? আমি ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে এই গেট বন্ধ করে দিতে পারি, মানুষকে নাও ঢুকতে দিতে পারি। ও বুঝছি বুঝছি, তার মানে তুই এই অফিসের দারোয়ানের চাকরি করিস আর তুই করিস এই অফিসের বস। <laughs> এ তুই এই অফিসে, বড় অফিস আমার দেখায় আমার পটাপটে আমার সঙ্গে প্রেম করার ধান্দা করছিস না? আর তুই করছিস এই বড় অফিসে তুই বস, তুই করিস পিয়নের চাকরি আর বস থাকছিস। এ এরকম চাকরি তো আমার বাপ প্রতি মাসে 2-4 ডজন করে দিতে পারে। তুই চিনোস আমার বাপ কত বড় ম্যাজিস্ট্রেট? এ কাজল, তুই আমার ছোটবেলার বন্ধু, তুই আমার এইভাবে অপমান করছিস? তুই শুনে রাখ একটা কথা, আমি আমার যোগ্যতা যেটুকু আছে সেইটুকু যোগ্যতা বলে যে চাকরি হওয়ার সেই চাকরি হয়েছে, সেই চাকরি করছি, ঠিক আছে? আমার এত বড় যোগ্যতা নাই যে আমি বড় ধরনের ম্যাজিস্ট্রেট হবো তোর বাপের মতো। আমার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা বলে সেই চাকরি আমি করে খাচ্ছি। আমি সৎ উপায়ে সৎ উপার্জন করে খাচ্ছি, ঠিক আছে? চুরি চামারি বাটপারি করে খাচ্ছি না। তোর যদি ভালো লাগে তুই আমার সঙ্গে থাকতে পারিস, আর যদি ভালো না লাগে তোর সাথে আজকে কাটাব। বন্ধুরা, আমার আর বল্টুর গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার কমেন্টস করো, এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চাই তাও শেয়ারে জানিয়ে দাও, সরি সে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।